তবে আজ আখেরি জামানা ফিতনার সময় পৌঁছেছে। আজকের দিনে, বর্তমান দিনে আমরা মুসলমান লক্ষ্য করে দেখুন, শরিয়াত থেকে, ইসলাম থেকে, কোরআন থেকে, শরিয়াতের আদর্শ নীতি থেকে আজকে আমরা মুসলমান দূরে সরে যাচ্ছি। কি ঠিক না বেঠিক? আজকে লক্ষ্য করবেন, আজ এই মদনাখালী গ্রামে যদি আমার যুবক ভাইয়েরা, এই জান্নাতের বাগানের খাদেমির আমার বাপেরা দিনের পর দিন পরিশ্রম মেহনত করে ঈদে মিলাদুন নবী জান্নাতের বাগান কায়েম না করে যদি এই জায়গায় হাফেজ সাহেব, ইমাম সাহেব, কারি সাহেব, পীর সাহেব, পীরজাদাদের দাওয়াত না দিয়ে যদি এই জায়গায় দুনিয়ার কোন রাজনীতির নেতা নেত্রীদের ডাকা হতো, তাহলে এই জায়গাটা কি ফাঁকা থাকতো? ভরপুর হয়ে যেত। তো তাই নয়, যদি আজ আমার কমিটি ভাইয়েরা দিনের পর দিন পরিশ্রম করে মেহনত করে রসুল পাকের আদর্শ, আল্লাহ পাকের প্রশংসা করার জন্য এই ঈদে মিলাদুন নবী জান্নাতের বাগান কায়েম না করে যদি এই জায়গায় বড় স্টেজ বানিয়ে বিহায়া বেশরম উলঙ্গ মহিলাদের নিয়ে নাচানাচি দাপাদাপি করানো হতো, এই জায়গাটা কি ফাঁকা থাকতো? ভরপুর হয়ে যেত। কিন্তু আজ আমি আপনি উম্মতে মুহাম্মাদি মুসলমান দাবি করছি, উম্মতে মুহাম্মাদি দাবি করছি, যেখানে আল্লাহ রাসূলের কথাবার্তা হয়, হাদিস, কোরআন, ইজমা, কিয়াসের আলাপ আলোচনা হয়, যেখানে গেলে আল্লাহ পাক গুনাহগুলিকে মাফ করে দেন, যেখানে বসলে একের পর এক গুনাহগুলি ঝরে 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 সেই জায়গাটা পূরণ করার জন্য আল্লাহ পাক রহমত বর্ষণ করেন। আল্লাহ পাক আমার আপনার আমল নামায় নেকি দান করেন। আমরা মুসলমান, সেই জায়গাটায় আমরা বসে না যেখানে ইবলিস শয়তানের আদর্শ, যেখানে ইবলিস শয়তানের ক্যারেক্টার, যেখানে ইবলিস শয়তানের চরিত্র নিয়ে আলাপ আলোচনা হয়, গান বাজনা হয়, গান সাঙ্গামা হয়, পরনিন্দা পরচর্চা হয়, আমরা মুসলমান সেখানে গিয়ে ভিড় জমাই, ঠিক না বেঠিক? আজ আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করব। আজ আপনারা সকলে আরামের ঘুম হারাম করে মূল্যবান সময়টাকে ব্যয় করে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়েছে। আজ আল্লাহ রসুলকে খুশি রাজি করার জন্য হাজির হয়েছে। তবে আজ আমার আল্লাহ পাক যে বান্দা বান্দির উপরে খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন, পৃথিবীর কোনো পাওয়ার, কোনো ক্ষমতা তাকে আটকাতে পারবে? জোরে বলবেন, পারবে না। তা সকলে আল্লাহ পাককে খুশি রাজি করার জন্য, আল্লাহ পাকের রেজামন্দি লাভের আশায় একসাথে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হামদ, তারিফ, প্রশংসা করুন। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।